আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে আমিও ভালো আছি সুস্থ আছি তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা বাসায় মুরগির খাবার তৈরি করে মুরগির শরীরের বৃদ্ধি বা হচ্ছে মুরগির ওজন বৃদ্ধি কিভাবে ফিড ছাড়া বা ফিডের সাথে এই সকল উপাদান মিশে আপনারা তৈরি করে মুরগিদের ওজন স্বাভাবিকভাবে বৃদ্ধিতে আনতে পারেন এবং কিভাবে আপনারা রোগমুক্তির মাধ্যমে মুরগিদেরকে ভালোভাবে পালন করতে পারেন এবং এই এই খাবার খাবার গুলো খাওয়ালে কি মুরগিরা ঠিক যেভাবে স্বাভাবিক ফিট খাওয়ালে বাড়ে সেরকম করে কি বাড়বে নাকি এই প্রশ্নের উত্তরটা আজকে আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং তার সাথে সাথে এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন এই খাবার গুলো হাতে বানিয়ে খাওয়ালে মুরগিদের খাবারের কি পরিমাণ খরচ বেঁচে যায় বা কি পরিমাণ খরচ থেকে আপনারা বাঁচতে পারেন তো এই সকল বিষয়ে তো আপনারা জানেন মুরগি পালনের সবচেয়ে বেশি ব্যয়বহুল জায়গাটা হলো মুরগির খাবার বাবদ তো এই মুরগির খাবার বাবদ যদি আপনারা খরচটা কমিয়ে আনতে পারেন তাহলে আপনাদের মুরগি পালার খরচটাও বেশ পরিমাণ কমে আসবে তো মুরগি পালার এই খাবারের খরচ কমানোর জন্য আপনাদেরকে করতে হবে কি বাসায় আপনারা বিভিন্ন ধরনের উপাদান কিনে নিয়ে এসে যেগুলো ফিডের থেকে কম দাম সেগুলো উপাদান যদি আপনারা কিনে নিয়ে আসে মুরগিদেরকে ফিডের সাথে খাওয়ান বা ফিডের ছাড়া খাওয়ান তো তাহলেও আপনারা একদম স্বাভাবিক মুরগিদের যে বৃদ্ধিটা ঘটে ফিড খাওয়ালে ঠিক সেটার কাছাকাছি আপনারা বৃদ্ধি পাবেন যেহেতু ফিডের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল বা বিভিন্ন ধরনের উপাদান দেওয়া থাকে যেগুলো কার্বোহাইড্রেট বিভিন্ন ধরনের উপাদান থাকে সেগুলো আপনার সেগুলো বাড়িতে বিভিন্ন বিভিন্ন ধরনের ধরনের মাধ্যমে আপনারা একসাথে মিশিয়ে খাওয়ালে মুরগিদেরকে সেই সকল পুষ্টির উপাদানগুলো দিতে পারবেন তো আপনারা যারা আমার এই ভিডিওটা পুরা দেখবেন আপনারা অবশ্যই অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনার মুরগির খাবারটা তৈরি করবেন এবং আপনারা গোটা ভিডিওটা দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন এইভাবে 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 এই এই পরিমাণ দিলে মুরগিরা খেয়ে ভালো মতন একেবারে সুস্থ থাকবে এবং মুরগিদের স্বাভাবিক বৃদ্ধি হতেই থাকবে তো আমরা অনেকেই শখের বসে মুরগি পালন করি বা অনেকেই ব্যবসার জন্য মুরগি পালন করি তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো যে আমি কি কি দিয়েছি উপাদানগুলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এই হাড়িটার মধ্যে কি কি উপাদান দিয়ে আমি মুরগিদের খাবারটা তৈরি করব তো এখন যেহেতু গরম পড়ে গেছে তো সেই গরমের জন্য আমি ভিজানো খাবারটা মুরগিদেরকে দেওয়া বেশি প্রেফার করি কারণ ভিজানো খাবারটা দিলে মুরগিরা এই রোদে বা এই গরমে এটা রোজার মাস চলতেছে আপনারা অবশ্যই জানেন এই গরমে মুরগিদের ভিতরটা ঠান্ডা থাকলে মুরগিদের হার্ট অ্যাটাক জাতীয় অসুবিধা থেকে মুরগিরা রক্ষা পাবে এবং আপনারা অনেকেই বলতে পারেন পানিতে ভিজানো খাবার দিয়ে মুরগিদের সর্দি কাশি হতে পারে বা মুরগিদের জ্বর হতে পারে তো এই ভয়টা আসলে থাকে এই ভয়টা সবসময় থাকে ভিজানো খাবার খাওয়ালে কিন্তু গরমের মধ্যে এই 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 আশঙ্কাটা খুবই অল্প হয়ে যায় যে আহ মুরগিদেরকে যদি আপনারা এই ভিজানো খাবার খান তাহলে মুরগিদের অসুখ বিসুখ ধরবে তো আমি আপনাদেরকে দেখিয়েও দিব যে অসুখ ধরলে বা মুরগিদের কোন ধরনের কোনো অসুখ হলে কি কি ওষুধ আপনারা দিলে মুরগিরা সবসময় সুস্থ থাকবে তো আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে আমি পানি দিয়েছি এবং এখানে সরিষার খোল যে যেটা আমি হাতে নিয়ে আসি আপনারা দেখতে পাবেন আরেকটু পর তো এই সরিষার খোলের পাশাপাশি আমি এখানে দিয়েছি ভুট্টা ভাঙ্গা তো ভুট্টা ভাঙ্গা এবং গম আপনারা দেখতে পাচ্ছেন আমি গোটা ভুট্টা ভাঙ্গা দিয়েছি এবং ভুট্টা গোটা দিইনি ভুট্টা ভাঙ্গা দিয়েছি এবং গোটা গম যেটা হয় একেবারে ভালো একেবারে ভালো পরি ভালো মানের গমটা তো আমি সেটা ইউজ করেছি এবং এই গম এবং এই ভুট্টা ভাঙাই হলো ফিডের সবচেয়ে বেশি বড় উপাদান অর্থাৎ এই ভুট্টা ঙ্গা এবং গম ফিডের দাম বাড়ার একটা প্রধান উপাদান এই দুইটা উপাদান তো এই গম এবং এই ভুট্টা ভাঙ্গা আপনারা যে কোনো আহ মুদিখানার দোকানে যেসব মুদিখানার দোকানে গরুর খাবার পাওয়া যায় বা আপনারা এই আটা ময়দা বা গুড় পাওয়া যায় সব দোকানে আপনারা পেয়ে যাবেন এবং আমি হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই খাবারটা তৈরির মাধ্যমে মুরগিদের স্বাভাবিক বৃদ্ধিও করতে পারবেন এবং তার পাশাপাশি দামটাও কমিয়ে আনতে পারবেন তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা আমি ওভার নাইট আমি রাখিনি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষার খোল তারপর চাল ভুট্টা ভাঙ্গা এবং এই গম আপনাদেরকে আমি আবার এই চারটা উপাদানের নাম বলেছি ভুট্টা ভাঙ্গা গম সরিষার খোল এবং এই চাল বা খুদ আপনারা যেটাই দেন তো এটা আপনার রাতের বেলা যদি আপনারা হচ্ছে কিনাম চুলাই রান্না করেন ভাত তাহলে ভাতের মাড়ের সাথে আপনারা এই সব উপাদানগুলো রাত্রে বেলা পানিতে ভিজিয়ে রাখবেন বা কি নাম ভাতের মাড়ে ভিজিয়ে রাখবেন তো এবং তার পাশাপাশি এগুলো যদি আমরা ভিজিয়ে রাখেন আমি আপনাদেরকে যখন কোনো ডাল ভিজিয়ে রাখা হয় তখন সেই ডালগুলো আপনারা দেখতে পাবেন খুব একটা শক্ত থাকে না তো ফিডও খুব একটা শক্ত না আপনারা যদি দেখেন ফিট কিন্তু বিস্কিটের মতো তো যখন এই জিনিসগুলো আপনারা ভিজিয়ে রাখবেন তখন ওটা নরম হয়ে যাবে এবং মুরগিরা এই জিনিসটা খেতে বেশি পছন্দ করবে অর্থাৎ নরম জিনিসটা মুরগিরা খেতে বেশি পছন্দ করবে তো আপনারা সারা রাত ধরে এই ভুট্টা ভাঙ্গা এবং গম ভিজিয়ে রাখবেন এবং তার পাশাপাশি চালটাও ভিজিয়ে রাখার ট্রাই করবেন এবং এবং হচ্ছে এই সরিষার খোল আপনারা কেন দিবেন এবং এই গম ভুট্টা ভাঙা এগুলোও আপনারা কেন দিবেন এটাও আমি আপনাদেরকে বলে দিব এবং তার পাশাপাশি আপনারা আমার হাতে দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতে রয়েছে গমের ভুষি অর্থাৎ গম ভাঙার পর যে আটাটা তৈরি হয় আটাটা তৈরি হওয়ার পর গমের যে ছোলাগুলো থাকে গমের ছোকলাগুলো থাকে সেগুলো আলাদাভাবে সেল হয় তো এগুলোর এগুলোন খাওয়ানোর মাধ্যমে আপনারা গমের চাহিদাটা পূরণ করতে পারেন এবং গমের পরিমাণে আপনারা উপাদানটা এই গমের এরিয়া থেকে আপনারা পাবেন তো ভালো মতো ওভারনাইট ভিজে রাখার পর এই সরিষার খোলগুলো আপনারা বের করে নেবেন এবং আপনাদেরকে আমি একটা ভালো জিনিস মাথায় ঢুকিয়ে দিই যে এই এই কী বলে সরিষার খোলগুলো আপনারা প্রথম প্রথম খুবই অল্প দিবেন খুবই অল্প দিবেন যদিও এই সরিষার খোলটা মুরগিদের মাংস বৃদ্ধি করতে সাহায্য করে অর্থাৎ মুরগিদের গায়ে মাংস তৈরি করতে এই সরিষার খোলটা ফিডে বেশি পরিমাণে ব্যবহৃত হয় তো এই সরিষার খোল ভুটা ভাঙা এবং গম এই তিনটা উপাদানের দামের জন্যই ফিডের দাম বৃদ্ধি পায় অর্থাৎ ফিডের দাম বেশি হয় তো আপনারা এই তিনটা উপাদান ভালো মতন ওভারনাইট ভিজে রাখবেন আমি সময় স্বল্পতার কারণে ভিজে রাখলাম না এবং তার পাশাপাশি আপনারা এখানে দিবেন হচ্ছে গমের ছোলা গমের ছোলকা তো সিলকা এগুলো দেওয়ার পর আপনারা ভিজে রাখবেন তো তার পাশাপাশি এটার সাথে আরও বিভিন্ন উপাদান আমি আপনাদেরকে মাপসহ দেখিয়ে দিব তো আমি এখানে তিরিশটা বা চল্লিশটা মুরগির জন্য চল্লিশটা না তিরিশটা মুরগির জন্য খাবার তৈরি করছি তো আপনারা আপনাদের মাপ হিসাবে তৈরি করে নেবেন তো আমি আপনাদেরকে দেখানোর জন্য পলিথিন আলাদা করে নিয়ে নিয়েছি আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালের গুঁড়া চালের গুঁড়া বলতেছি মানে ধানের গুঁড়া বা যাই আপনারা ব্যান্ড বাজাই বলুন এগুলো না আপনারা মুরগিকে খাওয়াতে পারেন আপনাদের মুরগিদের পেট ভরানোর জন্য তো এটা খুব একটা বৃদ্ধিতে সাহায্য করে না কিন্তু মুরগিদের পেট ভরাতে সাহায্য করে তো আপনারা জানেন যে এই ভুসি দিলে মুরগিদের শুধু পেট পেট ভরবে তো এই ভুসিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন ভুসির বদলে আপনারা গমের সিল্ক বেশি পরিমাণে দিতে পারেন তো আমি বাসায় মুরগি পালির জন্য আমি একটু বেশি বেশি করে দিচ্ছি এগুলো মুরগির পেট ভরানোর জন্য আমি শখের বসে মুরগি পালন করি এবং তার পাশাপাশি আমি চেষ্টা করি কিভাবে মুরগি পালার এই খরচটা কিভাবে আমি কমিয়ে আনবো তো আপনারা অনেকেই বলেন যে ভাইয়া এত বড় বড় ভিডিও বানাওকে এত বড় বড় ভিডিও বানাও কে কারণ আমি আপনাদের মাথায় এই জিনিসটা ভালো করে ঢুকে দিতে চাই যে মুরগি পালন খুব একটা সহজ না মুরগি পালন করতে চাইলে আপনারা প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখবেন এবং প্রত্যেকটা বিষয় মাথায় রাখার পাশাপাশি আপনারা মুরগিদের খাবারটা তৈরি করবেন একটু যদি আপনারা গোটা ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অন্য ভিডিও দেখার আর প্রয়োজন প্রয়োজন বোধ হবে না তো আপনারা দেখতে পেলেন আমি তার সাথে সাথে একটু ভাতও নিলাম এখানে কারণ ভাত নেওয়ার মেন কারণ মুরগিরা ভাত খেতে পছন্দ করে আমার মুরগিটাকে আমি আমার মুরগিগুলোকে আমি প্রথম থেকেই ভাত খাইয়ে অভ্যস্ত করেছি তো ভাত খাওয়ানোর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি আর একটু ভিজা না শুকনা একেবারে যে ভুট্টা ভাঙ্গাটা সেটাও আমি কারণ এই ভুট্টা নিলে মুরগিরা কিছু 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 খেতে পছন্দ করে আবার মুরগি আছে যেগুলো আগের সেগুলো নরম জিনিস খেতে পছন্দ করে তো এর সাথে আমি আরো উপাদান দিব এবং আরো উপাদানগুলো মুরগিরা খুব পছন্দ করে এবং তার পাশাপাশি মুরগিদের বৃদ্ধি হতে সাহায্য করে তো এর পাশাপাশি আমি আপনারা এখানে বিভিন্ন ধরনের সবজি সবজির যেসব সব ছিলা সবজি ছিলে যেগুলো বাঁচে সে সেই সব সবজিও আপনারা কুচি করে দিতে পারেন এর ভিতর তো আমি এখানে পাতাকপি দিতে প্রিফার করি তো আমি পাতাকপিও দিব তো আমি আপনাদেরকে আমি আপনাদেরকে এখন এই এই এবং ভুট্টা উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে গম ভাঙ্গার বলি তো এখানে তার পাশাপাশি আমি লবণও দিব কারণ মুরগিদেরও মুখে স্বাদ আছে মুরগিরা লবণ খেতে পছন্দ করে তো লবণের আপনারা একটা বিশেষ উপাদান দিবেন যে উপাদানটার মাধ্যমে মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব পরিমাণে বৃদ্ধি পাবে তো আমার হাতে আপনারা দেখতেই পাবেন হলুদ তো এই হলুদটা খুব একটা পরিমাণে দিবেন না হাফ চা চামচ দিবেন এবং লবণ দিবেন আহ দেড় চা চামচ বা এক চা চামচ তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হলুদ দিচ্ছি কিন্তু আমি কালারের জন্য না আপনারা জানেন যারা হচ্ছে দুধের সাথে হলুদ মিশিয়ে খায় যাদের হচ্ছে শরীর দুর্বল হয়ে পড়ে বা শরীরে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয় তো এই হলুদটার মেন কারণ হলো হলুদ মানুষ এবং মুরগি এই উভয়ের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করে তো রোগ হতে দেয় না বা রোগের হাত থেকে মুরগিদেরকে রক্ষা করে এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার হচ্ছে পাতাকপি কুচি তো এই পাতাকপি কুচির বদলে আপনারা বিভিন্ন ধরনের সবজির কুচিও আপনারা ব্যবহার করতে পারেন তো পাতাকপির কুচিটা আমাদের মুরগি খুব পরিমাণে ভালোই খায় এবং খেতে পছন্দ করে এবং আমার খুব পরিমাণে এই পাতাকপির উপর ভক্ত তো আপনারা খাবারের সাথে এটাও মাখিয়ে দিতে পারেন তো এখানে আমি তিরিশটা মুরগির এক বেলার খাবার তৈরি করছি এবং আপনারা চেষ্টা করবেন যখন খাবার তৈরি করবেন সাথে সাথে খাবারটা খাইয়ে ফেলানোর কারণ সেভাবে খাওয়ালে আপনারা মুরগিদের ওজনটা সুন্দরভাবে আনতে পারবেন এবং খাবারটা মুরগিরা অপছন্দ করবে না এবং তার পাশাপাশি আপনারা এই খাবারটাতে বিভিন্ন ধরনের উপাদান যেমন হচ্ছে ডিমের খোসার গুঁড়া ময়দা আটা যেগুলো নেই থাকুক আপনারা ব্যবহার করতে পারেন এবং তার পাশাপাশি ডাল আপনাদের বাসার পুরানো ডাল বা মুদিখানা থেকে আপনারা পুরানো ডাল এনেও এখানে ব্যবহার করতে পারেন মুরগিরা এটা খেতে পছন্দ করে তো আমি আপনাদেরকে বলতে চাই যে মুরগির ফিডের যেটা আমরা কিনে আনি তো সেই বস্তাতে যদি পঞ্চাশ কেজি বস্তার পঞ্চাশ কেজি খাবারের দাম যদি সত্তর করে ধরা হয় তাহলে পঁয়ত্রিশশো বা চৌত্রিশশো এত টাকা তিন হাজার চারশো এরকম টাকা আপনাদের আসে বিল তো এই চৌত্রিশশো টাকার প্রত্যেকটা কেজি মুরগির খাবারের দাম যদি পঁচাত্তর টাকা করে হয় তো আপনারা জানেন এক কেজি খাবার যদি কোনো মুরগি খায় তাহলে সেই মুরগির ওজন আসবে হাফ কেজি ও এক কেজি মুরগির ফিডের দাম যদি সত্তর টাকা হয় এবং এক কেজি গম এবং এক কেজি এই ভুট্টা ভাঙার দাম যদি হচ্ছে চল্লিশ টাকা করে হয় বা তিরিশ টাকা করে যদি কেজি হয় তাহলে আপনারা দেখতে পারেন প্রত্যেকটা কেজি খাবার আপনাদের থেকে পঁচিশ টাকার মতন সেভ হচ্ছে যদি আপনার প্রত্যেক কেজি খাবারে যদি তিরিশ থেকে পঁচিশ টাকার মতো সেভ হয় আপনারা এক কেজি মুরগির ফিডের সাথে যদি আপনারা এক কেজি গম এবং এক কেজি ভুট্টা ভাঙ্গা দেন তাহলে আপনাদের কিন্তু পঁচাত্তর টাকা লাগছে না তাহলে আপনাদের লাগছে কত তিন কেজি খাবারে যেখানে আপনাদের ব্যয় হতো দুইশো বিশ টাকা সেখানে আপনাদের যদি এই গম এবং ভুট্টা ভাঙ্গা যদি আপনারা তিন কেজি খাবারে এক কেজি মুরগির খাদ্যের সাথে দু কেজি এগুলো দেন তাহলে আপনাদের মোট ব্যয় হবে মাত্র দেড়শো টাকা তাহলে এখানে আপনাদের সেভিংস কত যদি আপনারা দেড়শো টাকা বাদ দেন তাহলে আপনারা জানতেই পারেন সত্তর টাকা বাসে তো একটা সত্তর টাকা বাসে অর্থাৎ এক কেজি মুরগির খাবারের টাকা বেঁচে যাচ্ছে অর্থাৎ এক কেজি ফিডের টাকা বেঁচে যাচ্ছে তো আপনারা এবং আপনারা হচ্ছে খুব সেম পরিমানে আপনারা মুরগিদের বৃদ্ধি স্বাভাবিক ঘটে থাকবে কারণ ফিডে সবচেয়ে বেশি উপাদান এই দুইটাই থাকে গম এবং এই ভুট্টা ভাঙ্গা তো আপনারা এই সকল উপাদান দিয়ে পারেন এবং একটা সুফল পেতে পারেন এবং আমার চ্যানেলে আমি আমি বেশি দিয়ে থাকি এবং আপনাদের সাহায্য করার করি তো আপনাদেরকে বলে দিই আপনারা যারা মুরগি পালনে নতুন আসতে চলেছেন তারা আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখেন সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনারা যারা আগের থেকে মুরগি পালন করে একবার দুবার ঠকিয়েছেন বা ঠকেননি বা ভালো করে মুরগি পালন করছেন তো তাদেরকেও আমি অনুরোধ করবো আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং এভাবে খাবার তৈরি করলে আপনাদের মুরগির খাবার খাবারের টেস্ট পরিবর্তন হবে মুরগির আপনাদের খাবারের খরচ কমিয়ে আনতে পারেন এবং এটা আপনাদের ব্যবসার জন্য খুবই পরিমাণে লাভ হবে এবং তার পাশাপাশি আপনাদের যত খরচের ভয় নিয়ে মুরগি পালনে আসতে চান কিন্তু আসতে পারতেছেন না তো আপনারা এ স্বাভাবিক অবস্থায় আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা মনে যদি সাহস পান তাহলে আপনারা আসতে পারেন এবং আমি আপনাদেরকে বলে দিতে চাই যারা নতুনভাবে মুরগি পালন করতে চান তারা বেশি পরিমাণে মুরগি নিয়ে বেশি মুরগি পালন করতে যেন চলেও আসবেন না কারণ বেশি পরিমাণে মুরগি নিয়ে মুরগি পালন করতে চাইলে আপনারা এত বড় ভাঁস খাবেন যেটা আপনাদেরকে পুষিয়ে দেওয়ার মতো হবে না তো আপনারা যখনই মুরগি পালনে আসবেন আপনারা সর্বপ্রথম বিশ থেকে চল্লিশ বা পঞ্চাশটা নিয়ে পালন করবেন যদি হয় হলো না হলে মুরগি পালন ওটি ফুলি স্টপ দিয়ে আপনারা অন্যদিকে দেখার ট্রাই করবেন কারণ আপনারা তারা মুরগি পালনে নতুন আসতে চান আপনারা ভাবে যান যে হচ্ছে অল্প একটু শিখে আপনারা মনে করেন যে হ্যাঁ আমি এখন তো সব শিখে গেছি আমার তো আর মুরগি পালনকে আটকাতে পারবে না এই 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 থিঙ্কিংটাই আপনাদের ভুল এইটা ভাবলে আপনারা জীবনে মুরগি পালনে ঠিক হতে পারবেন না কারণ আমি এটার ভুক্তভোগী আমি প্রথমে যখন মুরগি পালনে এসেছিলাম তখন আমি ভেবেছিলাম যে মুরগি পালন আমি তো সব বুঝে গেছি মুরগি আমাকে না আমি মুরগি পালন করে হয়ে যাবো এই বিষয়টা আমিও ভেবেছিলাম কিন্তু প্রথমে আমার বাচ্চা ঠকাই দিয়েছে তো এই বাচ্চা কীভাবে আমাকে ঠকালো এই জিনিসটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করুন তাহলে আমি আপনাদেরকে বলে দিব ধন্যবাদ আজকের জন্য এতটুকুই এবং সেকেন্ড পার্ট আপনারা যদি দেখতে চান আমি কিভাবে মুরগি পালনে বাঁশ খাইছি বা কিভাবে মুরগি পালনে ঠকে গেছি ঠকে গিয়েছিলাম এটা আপনারা আমাকে কমেন্ট আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন ধন্যবাদ আসসালাম আলাইকুম